26শে জুলাই এবং রাতের দিকে আমাদের দুই 24 পরগনা এবং পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের বাকি অংশে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গে আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হবে রাতের দিকে। এবং কালকের উত্তরবঙ্গের 4 জেলায় ভারী, 2 জেলায় ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হবে এবং কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 4-5 জেলায় বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশে কাল বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লেগে থাকবে। এবং 28 তারিখের দিকে উত্তরবঙ্গে শুধু কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের মালদার দিকে, এদিকে আমাদের মুর্শিদাবাদ, এদিকে বীরভূমের দিকে, এদিকে আমাদের পূর্ব বর্ধমানের দিকে এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের দুই 24 পরগনা এবং আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 29 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গের দু এক জায়গায় ভারী থেকেও দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই 24 পরগনা, এদিকে আমাদের নদিয়াতে, দুই বর্ধমানেতে হবে, বীরভূমের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়া, এদিকে আমার দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আজ 26শে জুলাই এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি উঠেছিল তা ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডে প্রথম প্রবেশ করেছে, তারপর ঝাড়খণ্ড হয়ে এখন মধ্য ভারতে অবস্থান করছে। এর প্রভাবে কালকে ভারী থেকে অতি ভারী গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে এবং আজকে 3 জেলায় দুই 24 পরগনা এবং আমাদের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টির কথা জানিয়েছিল এবং সেই মতো আজকের দুপুর এবং সকালের দিকে বিক্ষিপ্ত ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং গাঙ্গেয় বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির দেখা মিলেছে। এবং কালকের এবং আজ রাতের দিকে দুই 24 পরগনা এবং পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখ অবধি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে, কারণ সমুদ্রে এখন উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর, মানে বঙ্গোপসাগরের দিকে 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকে মধ্য ভারতের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের প্রবল বৃষ্টির কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের DVC থেকে ফের জল ছেড়েছে আমাদের ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে প্লাবনের সম্ভাবনা দেখা দিচ্ছে এবং বেশিরভাগ অঞ্চল ভারী বৃষ্টির কারণে জলমগ্ন রয়েছে। এবং আজ রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ফের বাড়বে। বিশেষ করে 4-5 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রাত 3টের দিকে উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়ার দিকে হবে, এদিকে দুই 24 পরগনার দিকে হবে, গঙ্গাসাগর, হলদিয়ার দিকে, এদিকে আমার নামখানা, ফ্রেজারগঞ্জের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরবেলার দিকে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের চিটাগংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে দু এক পশলা এবং উত্তরবঙ্গের দিকে রাতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের কোচবিহারের দিকে, দার্জিলিংয়ের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে।
জলপাইগুড়িতে হবে, ধূপগুড়ির দিকে হবে, আমাদের কোচবিহারের দিকে এবং শীতলকুচির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মধ্য ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং কালকেরও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। কাল 6টার দিকে আমাদের উত্তর 24 পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চন্দননগরের দিকে এবং কলকাতার আশপাশে, এদিকে আমাদের হাবড়ার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে ঠিক 11টার পরে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে, বিশেষ করে 1টার দিকে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে হালকার থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কালকের থেকে আবহাওয়ার উন্নতি হবে। কালকে সারাদিন রোদের দেখা মিলবে এবং 12টার পর দিয়ে আকাশ মেঘলা করে ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে 2 24 পরগনাতে হবে এবং বাঁকুড়া পুরুলিয়ার দিকে হবে, খড়গপুরের আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কেটুয়া, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এর দীঘার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহীর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে, এদিকে কলাইয়ের দিকে হবে, ময়মনসিংহের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং ঝাড়খণ্ডের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে কাল দুপুর 1টার দিকে। আর উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে দুই মানে দিনাজপুরের দিকে হবে, আমার এই শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকে এবং গ্যাংটকের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে, শ্রীরামপুরের দিকে, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে, শীতলকুচি দিনহাটার দিকে হবে এবং শীতলকুচির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কাল 1টার দিকে। ফের দক্ষিণবঙ্গে এবং সোমবারের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং টুকটাক বৃষ্টি লেগেই থাকবে দক্ষিণবঙ্গে। বর্ষাকালে এরকম বৃষ্টি লেগেই থাকে বেশিরভাগ অঞ্চলে। বিশেষ করে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দু এক জায়গায়। বিশেষ করে মঙ্গলবার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে 2 24 পরগনা অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ির দিকে হবে, বিশেষ করে জয়নগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। চন্দননগর, কোলাঘাট, আরামবাগের দিকে ভারী বৃষ্টিপাত হবে। বারুইপুর, জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া, এদিকে কোলাঘাটের দিকে হবে, তমলুকে, হলদিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আমাদের নদিয়ার দিকে এবং বর্ধমানের দিকে, পূর্ব বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে বাঁকুড়ার দিকে হবে, বর্ধমানের দিকে সম্ভাবনা রয়েছে, ওইদিকে দুর্গাপুরের দিকে সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার পর থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোরবেলার দিকে মঙ্গলবার 7টার দিকে ফের কলকাতার সংলগ্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বুধবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নত হওয়ার কথা বলেছে, কিন্তু ECMWF model থেকে ফের দেখা যাচ্ছে বুধবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হবে। মানে নিম্নচাপের কারণে প্রচণ্ড আকারে জলীয় বাষ্পটি দক্ষিণবঙ্গে ছেড়ে গেছে, তার প্রভাবে বজ্রগর্ভ মেঘের ফলে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে 2 24 পরগনা, বাঁকুড়া, ওইদিকে পুরুলিয়ার দিকে হবে, 2 মেদিনীপুরে হবে, মুর্শিদাবাদে হবে, 2 বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। এবং বুধবার সারাদিনই ভারী থেকে অতি ভারী গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, টুকটাক বৃষ্টি লেগেই থাকবে এবং শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামী দুদিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি ফের বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালকে দুপুর 1টার দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে কলকাতার আশপাশের দিকে, কলকাতার দিকে 29 ডিগ্রি এবং খড়গপুরের দিকে 31 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে শিলিগুড়ির দিকে 31, আলিপুরদুয়ারের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সোমবার 2টোর দিকে কলকাতা তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি, তাপমাত্রা একইভাবে থাকার সম্ভাবনা রয়েছে এবং আজ রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বজ্রগর্ভ মেঘ উঠেছে আমাদের পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যে পুরুলিয়া এবং বাঁকুড়া, বর্ধমান, আরামবাগের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর, কলকাতার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, আজ 26শে জুলাই আইএমডি নিউ বুলেটিনটি বিকেল 5টা 23 মিনিটে প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে আমাদের গাঙ্গেয় ঝাড়খণ্ডের উপর যে নিম্নচাপটি ছিল তা ক্রমশ আরও সরে গিয়ে আমাদের এইদিকে মধ্য ভারতের দিকে এগিয়ে গেছে, মধ্যপ্রদেশের আশপাশে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে লো প্রেশার এরিয়ায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশে এগিয়ে গেছে এবং আজ আমাদের আজকের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উড়িষ্যা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মধ্য ভারতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের রাতের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আজ 26 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, এক্সট্রিমলি হেভি রেনফল হবে, গুজরাটে হবে এবং কেরালাতে হবে, মাহে, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ এবং বিদর্ভর দিকে হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ছত্তিশগড়, কোস্টাল কর্ণাটক, ঝাড়খণ্ড, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উড়িষ্যা, রাজস্থান, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং তেলেঙ্গানার দিকে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহার, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট, বালতিস্তান, মুর্শিদাবাদ, সৌরাষ্ট্র, কচ্ছেতে, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেতে হবে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কেরালা এবং মাহেতে এবং বজ্রবিদ্যুৎ সহ 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আমাদের কর্ণাটকে বইবে, রয়্যালসীমাতে অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে বওয়ার সম্ভাবনা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর আইল্যান্ড এবং বিহারে, কোস্টাল কর্ণাটক, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তেলেঙ্গানা, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম অ্যান্ড ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে বইবে। এবং কালকের আমাদের মধ্য ভারত থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। 27 তারিখে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হবে ইস্ট রাজস্থান, গুজরাট এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটক, ইস্ট মধ্যপ্রদেশ, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, সৌরাষ্ট্র, কচ্ছ এবং উত্তরবঙ্গের ওয়েস্ট বেঙ্গল, সিকিম অ্যান্ড উত্তরাখণ্ডে হবে এবং ভারী বৃষ্টিপাত হবে বিহার, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা এবং তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, বিদর্ভ, ওয়েস্ট রাজস্থান অ্যান্ড ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে হবে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে কেরালা এবং মাহেতে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বইবে অভ্যন্তরীণ কর্ণাটক, রায়লসীমা অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আন্দামান, নিকোবর আইল্যান্ড, বিহার, কোস্টাল কর্ণাটক, এদিকে জম্মু কাশ্মীরে হবে, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তেলেঙ্গানা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 28 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে কয়েকটি জেলাতে, বিশেষ করে 28 তারিখে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হবে ইস্ট রাজস্থানের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোস্টাল কর্ণাটক, গুজরাট, অভ্যন্তরীণ মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট উত্তরপ্রদেশের দিকে এবং ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, ইস্ট উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, কেরালা, মাহে, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, সৌরাষ্ট্র, কচ্ছতে, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিমে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইবে। এদিকে আমাদের অভ্যন্তরীণ কর্ণাটক, কেরালা, মাহে, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলের দিকে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা বিহার, কোস্টাল কর্ণাটক, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড অ্যান্ড তেলেঙ্গানাতে। এবং আমার 30 তারিখের দিকে ভারী, 29 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে। 29 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা ইস্ট রাজস্থান, হিমাচল প্রদেশ অ্যান্ড ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে এবং ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, গুজরাট এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল, আমাদের জম্মু কাশ্মীরের দিকে হবে, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড, কেরালা, মাহে, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড অ্যান্ড ওয়েস্ট রায়লসীমাতে। এবং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি মানে 40 থেকে 50 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার কর্ণাটকের দিকে হবে, এদিকে মাহেতে, কেরালা, রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে বওয়ার সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে বিহার, কোস্টাল কর্ণাটক, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, ঝাড়খণ্ড অ্যান্ড তেলেঙ্গানাতে বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আজ দিনটা থাকলেও কাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমবে। আবার 28 তারিখ থেকে 30 তারিখ অবধি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 31 তারিখ থেকে আবার বৃষ্টিপাত পরিমাণ কমে যাবে। এবং উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকের দিকে, বিশেষ করে 1 তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং উড়িষ্যা আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কালকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা 28 থেকে বৃষ্টির পরিমাণ কমবে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।